দোলের দিন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। কলকাতার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
আগামী কয়েকদিন ও বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে, আর প্রধানত শুষ্কই থাকবে। আগামী স্পেসিফিক্যালি যদি বলতে হয় তাহলে ধরুন আজকে সাউথ বেঙ্গলের কিছু কিছু জায়গাতে, কিছু বলতে আপনাকে আমি বলছি 24 পরগনা আর কি, সেখানে আইসোলেটেড rain, আইসোলেটেড rain মানে গোটা জায়গার 25%-এর নিচের এরিয়াতে, এবং এই যে রেনটা এটা মেইনলি আপনার থান্ডারস্টর্ম, বিকেলের দিকে থান্ডারস্টর্মের জন্য হওয়ার সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে আর কি ওখানে আইসোলেটেড rain আমরা এক্সপেক্ট করছি। স্পেসিফিক্যালি আমি যদি বলি তাহলে আমি বলতে পারি ইস্ট বর্ধমান, নদিয়া এবং নর্থ 24 পরগনা, এগুলোতে আইসোলেটেড rain, এগুলোর আইসোলেটেড rain 25 তারিখে আপনার একটুখানি আরও কয়েকটা জেলাতে এটা ছড়িয়ে পড়বে। এগুলো হচ্ছে আপনার বীরভূম, মানে এটা একটু উত্তরের দিকেও যাচ্ছে বলতে পারেন, বীরভূম মানে একটু উত্তরের দিকে গেল, বীরভূম, নদিয়া, তারপর আপনার মুর্শিদাবাদ, আর একটু পশ্চিমের দিকে মানে ঝাড়গ্রাম এবং আপনার মেদিনীপুর, ইস্ট মেদিনীপুরে আপনার আইসোলেটেড রেনের আমরা অ্যান্টিসিপেট করছি, আমরা পূর্বাভাস দিয়েছি, আমরা আশাও করছি। এবং এটা গেল আপনার, এটা হলো আপনার তৃতীয় দিন হলো। এবার চতুর্থ দিনেও আপনার ওই আইসোলেটেড rain সাউথ বেঙ্গল কয়েকটি জেলা, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ওই জেলাগুলোই এবং ইস্ট বর্ধমানেও আমরা এইগুলো এক্সপেক্ট করছি। আর north sub Himalayan West Bengal, মানে যেটাকে আমরা নর্থ বেঙ্গল বলি, সেখানে আপনার কিন্তু এমনকি আজকেও কিছু জায়গাতে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়ার সম্ভাবনা। ওয়াইড স্প্রেড মানে যেটা আপনি কলকাতাতে একদিন দেখলেন না যে মানে গোটা জায়গা, প্রায় গোটা জায়গা জুড়ে ক্লাউডি এরকম অবস্থা। হ্যাঁ, আর ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া আছে আপনার নিউ জলপাইগুড়িতে, New Jalpaiguri, no sorry, I am very sorry, not New Jalpaiguri, it is your Dinajpur, north Dinajpur, north দিনাজপুরে। আর আপনার আইসোলেটেড rain মানে অপেক্ষাকৃত কম এরিয়াতে বৃষ্টি, সেটা হচ্ছে মালদা এবং সাউথ দিনাজপুরে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার জেলার মনে হয় একমাত্র আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে, ফেয়ারলি ওয়াইড একটুখানি রেনের স্পেশিয়াল ইয়েটা কমে যাচ্ছে, কভারেজটা কমে যাচ্ছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হয়ে যাচ্ছে। এবং কথা হচ্ছে এই যে নর্থ দিনাজপুরে যেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড আজকে আমরা এক্সপেক্ট করছি, ওটা কালকে ওটা আইসোলেটেড, মানে স্পেশিয়াল কভারেজটা কমে যাবে আর কি। আর এটা গেল দ্বিতীয় দিন। তৃতীয় দিনে আপনার আমরা নর্থ দিনাজপুরে fairly wide spread spatial coverage আশা করছি এবং স্ক্যাটার আশা করছি আপনার মালদাতে এবং সাউথ দিনাজপুর।
দোলে অর্থাৎ 25 তারিখ পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 25 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। 24 তারিখ বৃষ্টি হবে নদিয়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে। এছাড়াও 25 তারিখ বীরভূম, নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। তবে ব্যাপকভাবে কিন্তু বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কৃষকদের। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই আপডেটে দিচ্ছে হাওয়া অফিস। একই সঙ্গে দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপমাত্রা এবার বাড়তে শুরু করবে। অন্যদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং সহ উত্তরের সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত আরো কি বলছেন শোনাবো।
তাপমাত্রা কিন্তু বাড়ার টেন্ডেন্সি আছে এখন, তাপমাত্রা বাড়ার টেন্ডেন্সি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই যে সিজনটা না, এই সিজনটা হচ্ছে থান্ডারস্টর্মের সিজন। এখানে একটা সাইকেল চলে, মনে করুন একটা, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে ঝুম বৃষ্টি হলো, থান্ডারস্টর্ম হলো। ওই থান্ডারস্টর্মের যে ওই যে এত বৃষ্টি হলো না, ওটাকে আমরা বলি ইন্টেন্স রেনফল। একটা কম জায়গাতে কম সময় অনেক বেশি বৃষ্টি। এবারে বৃষ্টিটা কি হয়, মাটির তলাতে বৃষ্টির জলগুলো চলে গেল। এবারে এরপরে মনে করুন মেঘ কেটে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, কিন্তু মাটির তলার যে, এবং সূর্য উঠতে শুরু করে, রোদ উঠতে শুরু করে দিলে, এবারে মাটির তলার জলগুলো তখন কি হয়, ওটা শুকোতে শুকোতে শুকোতে, শুকোনো মানে কি, মানে অ্যাটমসফিয়ারে ময়েশ্চার আপনি ইনজেক্ট করলেন। এবং ওই কন্ডিশনে কি হয়, আপনাদের আমি একটা জেনারেল নলেজ হিসেবে বলি যে শুকনো হাওয়া, মানে যার মধ্যে কোনো জলীয় বাষ্প নেই, তার তুলনায় হাওয়া যেখানে জলীয় বাষ্পও আছে সেটা কিন্তু অপেক্ষাকৃত হালকা। আমরা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি যে moist air is more positively buoyant than perfectly dry air. আপনি বুঝতে পারছেন, তার মানে কি ওই রকম সিচুয়েশনে অ্যাটমসফিয়ার আমার ময়েস্ট এয়ার রয়েছে। এবারে ময়েস্ট এয়ার কি হচ্ছে, আপনার তাপমাত্রা তখন গরম হয়ে যাচ্ছে না সূর্যের আলোতে, গরম হয়ে গিয়ে ফাট করে উপরে উঠে যাচ্ছে, ওপরে উঠে কম জায়গাতে মেঘ ক্রিয়েট করছে, দানাদান ঝুম বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে এই সিজনের ব্যাপার আর কি, এটা একটা সাইকেল চলে, যতক্ষণ না পর্যন্ত ওই ময়েশ্চারটা ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা সাইকেল চলে। এমনি সাইন্টিফিক্যালি বলে ট্রপিক্যাল রিজনে এই যে সাইকেল, এর একটা পিরিয়ডিসিটি আছে, 26 ঘন্টা 26 ঘন্টা এরকম ধরনের পিরিয়ডিসিটি আছে। এই জন্য দেখবেন একদিন হয়ে যাওয়ার পর আবার আর একদিন হচ্ছে কিছু ঘন্টা বাদে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে দোলটাকেও কিন্তু মাটি করার জন্য রীতিমতন কোমর বেঁধে প্রস্তুতি সেরে ফেলেছে বৃষ্টি। তার কারণ দোলের দিনও রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। বাদ যাচ্ছে না শহর কলকাতা। কলকাতার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী কয়েক দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় তাপমাত্রাও নতুন করে বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।